Hello everyone, welcome back to my new video. So finally আজকের ব্লগটা একটু প্রপার ব্লগ হবে, because আমি অলওয়েজ টাইম হচ্ছে শর্ট শর্ট ভিডিও আপলোড দিই অ্যান্ড তোমরা অনেকেই বলো যে আমি লং ভিডিও কেন দিই না। সো I think আজকের ভিডিওটা একটু লং হবে অ্যান্ড আজকে হচ্ছে আমাদের বাসায় আমাদের কিছু রিলেটিভস আসতেছে, তো আজকের ব্লগটা হচ্ছে ফ্যামিলি রিলেটেড, তো সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
অ্যান্ড then সবাই চলে এসেছে। আর আজকে হচ্ছে এসেছে আমার ছোট ফুপি আর হচ্ছে আমার ফুফাতো বোন আর তার হচ্ছে হাজব্যান্ড, অ্যান্ড যিনি বোরকা পরে আছে ওইটা হচ্ছে আমার চাচাতো বোন।
ওই বিড়াল দেখতেছে, বিড়াল বিড়াল
বিড়াল দেখছে। এই যে বিড়াল, বিড়াল দেখবে।
এটা তোমার পড়ার টেবিল? হ্যাঁ। বাহ, সুন্দর হয়েছে। বাহ, প্রাকৃতিক পরিবেশে পড়ো তুমি। হ্যাঁ, ওই যে তোমার দিকে শালিক তাকিয়ে আছে এখানে। পরিবেশটা সুন্দর।
বাসা সুন্দর হয়েছে মামা,
বাসা সুন্দর হয়েছে,
তাই
খুবই সুন্দর হয়েছে।
খুবই সুন্দর হয়েছে।
দেখো ওই যে মামার সেই টার্কিশ কার্পেট,
টার্কিশ কার্পেট।
নানু কার কোলে গেছো?
আমি ওর জ্বর কালকে থেকে,
এজন্যই তো গা গরম দেখতেছি।
কালকে সন্ধ্যা থেকে জ্বর
চলে আসছে। বাতাস লাগতেছে?
ও এমনি
মিশুক সবার কাছে। ও তো শরীরটা খারাপ
মামি ওই ইয়ের মতো কি যেন বলে, ওই বাসার মতো সুন্দর করে গুছাইছে।
হ্যাঁ।
ইয়ের
ঠিক আছে। নানু দেখছো ফিশ ফিশ
দেখো নামু নামু একটা বি আছে, বি, এটা একটা বি আছে দেখো। বিয়েরও ঘন্টা আছে, জামা আরটা কই?
আছে। একটা না দুইটা?
গাইড করে দিবে।
মিউজিক একটা একটা করে বের করছে, এটা বলবে সে।
হ্যাঁ, ও ভয়েস লাগাই দিবে।
ভয়েস লাগাই।
না, ওর এডিটিং ভালো হয়েছে। আমি কালকে ওকে লিখলাম যে তোর এডিটিং ভালো হচ্ছে, কোন অ্যাপস দিয়ে করে ওকে নিলাম। মামি চিটাগংয়েও এরকম বিশাল আয়োজন করে একবার খাওয়াইছে ফরহাদকে, আমাদের বিয়ের পর পর। ও মুখ দেখ। ও বাচ্চা।
মনে কি উঠাচ্ছি।
তো এগুলো হচ্ছে সবই আমার আম্মু নিজের হাতে রান্না করেছে। আম্মু হচ্ছে সকাল ভোরে উঠেই রান্না বান্না শুরু করে দিয়েছিল।
আরও কিছু আইটেমস করতো, বাট শর্ট ছিল টাইম, that's why হচ্ছে সব কভার করে পারেনি। তারপরেও যা করেছে নিজের হাতে আলহামদুলিল্লাহ অনেক করেছে। আর আপুরা যে ফার্স্ট টাইম আমাদের বাসায় এসেছে সেটা কিন্তু নয়, আপু কিন্তু ভিডিওর মধ্যেও বলছিল যে চিটাগং থাকতে আপুরা যখন ফার্স্ট গিয়েছিল তখন আম্মু অনেক কিছু আইটেমস রান্নাবান্না করেছিল, এর থেকে ডাবল। তো আপুরা মেইনলি হচ্ছে চিটাগং থেকে এসেছে খুলনায় বেড়াইতে, তো that's why হচ্ছে আমাদের বাসায়ও ঘুরে গেল। আর আমরা যখন চিটাগং ছিলাম তখন প্রায় আসা হইতো, তখন আর আমাদের এই পিচ্চি বাবুটা ছিল না। তো এই হচ্ছে আমাদের নতুন মেম্বার, আমার আপুর মেয়ে। তো ও কিন্তু ফার্স্ট টাইমই আমাদের বাসায় এসেছে, তো তারপরেও হচ্ছে সবার সাথে খুব সুন্দর মিশে গিয়েছে, মনে হচ্ছে কতদিন না আমাদেরকে চিনে।
কি সুন্দর হাসি। ওর জন্য ঝামেলা করছেন কেন মামি? চিটাগং গেছে কত কিছু দিছেন,
আমি আমি
তো কি আছে, ওটা সিম্পল জিনিস এটা।
আবার দরকার ছিল না।
আর ও যেহেতু ফার্স্ট টাইম আমাদের বাসায় এসেছে, that's why ওকে ছোট্ট একটা গিফট দেওয়া হইলো। ওর জন্য গিফট আমি আর আব্বুই কিনতে গিয়েছিলাম, তো আমরা হচ্ছে একটা গোল্ডের চেন চুজ করি, তো ওইটাই হচ্ছে ওকে দিলাম।
Thank you নানা ভাই, নাই thank you নানুমণি, ছোট নানু ছোট নানু বলো।
মামা, ফাবিহা, ফাবিহার মা, এরপরে ইপিক, ইপিকের জ্যাকেটটা অনেক সুন্দর।
না, ও তো মামিকে ছোট আপু বলে, ছোট আপু।
লিপি।
ইয়ে
অ্যান্ড then সন্ধ্যার টাইমে সবাইকে নাস্তা দেওয়া হয়। আর অনেকদিন পরে সবাই একসাথে হলো, that's why হচ্ছে সবাই একটু অনেক মজা করলো, আড্ডা দিল। আর ভাইয়া হচ্ছে খুবই মজার মানুষ, তিনি সবার সাথে অনেক ফ্রিলি থাকে অ্যান্ড আমাদের সাথেও। আর এটা হচ্ছে আমার আব্বু, আর তার পাশে হচ্ছে ছোট্ট ফুপি, আর এটা হচ্ছে আপু।
ইয়ে ঈশিতার এটা একদম হিট। আসলে খেয়ে দেখছো থিকনেস খুব মজা হয়েছে, একদম পারফেক্ট।
খুব মজা হয়েছে, আমি এটাই বললাম পুডিংটা একদম পারফেক্ট হয়েছে। দেখি
দেন ভাইয়া উঠে আমাদের সবাইকে একটু একটু করে মিষ্টি খাইয়ে দেয়।
শালিকা খাওয়াই দেবে।
বসে বসে বসে।
আর এভাবেই সবার সাথে আমাদের দিনটা আজকে অনেক ভালোভাবে কেটে যায়। অ্যান্ড আপুদের নিয়ে নেক্সট আরও ভিডিও আসবে, তো সবাই সেটার জন্য ওয়েট করো।
Thank you.
So bye bye.